যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত প্রয়াসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারে নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা সেনানিবাস, বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান এর নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বুঝতেই পেরেছেন, এটা সম্পূর্ণ বাংলাদেশের সেনাবাহিনী দ্বারা পরিচালিত। প্রিয় বন্ধুরা, প্রথমেই যে পদটি নিয়ে আলোচনা করবো, দেখতেই পাচ্ছেন প্রহরী বা নৌশ প্রহরী নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা উল্লেখ করে নাই তারা। এখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে প্রয়োজন অনুযায়ী তারা নিয়োগ দিবে। এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম অষ্টম বা সমমানে পাশ করতে হবে, প্রার্থীকে অবশ্যই বিশেষ শিশুদের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে, পুরুষ বা মহিলা। এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজন অনুযায়ী নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম অষ্টম বা সমমানে পাশ করতে হবে, প্রার্থীকে অবশ্যই বিশেষ শিশুদের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন শিক্ষা সহায়ক পুরুষ বা মহিলা নেওয়া হবে, প্রয়োজন অনুযায়ী নেওয়া হবে। ন্যূনতম এসএসসি পাশ করতে হবে, প্রার্থীকে অবশ্যই বিশেষ শিশুদের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজন অনুযায়ী নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি বা সমমান পাশ সহ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে এবং কম্পিউটার অপারেটিংয়ে পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ এবং সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন IT executive নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে বা প্রতিষ্ঠান হতে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি কম্পিউটার বা ইলেকট্রিক্যাল কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার বিষয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক নেওয়া হবে, প্রত্যয় ঐক্যভূত ইংরেজি মাধ্যম বিদ্যালয়, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, গণিত ও সাধারণ বিষয়। এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজন অনুযায়ী শিক্ষক নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি অর্জন করতে হবে। ইংরেজি ভার্সনে বা ইংরেজি মিডিয়ামে পাঠদানের পারদর্শী প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক নেওয়া হবে প্রয়াস। এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা তারা উল্লেখ করে নাই, প্রয়োজন অনুযায়ী নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান সহ বিএসএড এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয় দৃষ্টি বা বাক ও শ্রবণ বুদ্ধি বা অটিস্টিক প্রশিক্ষণ থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। এখন বন্ধুরা আমরা জেনে নেব কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতন ভাতা প্রয়াসের বেতন কাঠামো অনুযায়ী প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীকে আগামী 9 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে 500 টাকার মূল্যমানের পে অর্ডার সহ অফারযোগ্য নিম্নলিখিত নথিপত্র সংযুক্ত করে নির্বাহী পরিচালক ও অধ্যক্ষ প্রয়াস ঢাকা সেনানিবাস ঢাকা 1206 বরাবর আবেদন করতে হবে। প্রার্থীকে দেখতেই পাচ্ছেন জীবন বৃত্তান্ত, অবশ্যই মোবাইল নাম্বার থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। উল্লিখিত নথিপত্র ব্যতীত আবেদনপত্র তারা গ্রহণ করবে না। আবেদনপত্রের দেখতেই পাচ্ছেন পদের নাম সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। নিয়োগ পর্ষদ দেখতেই পাচ্ছেন কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র তথা সম্পূর্ণ নিয়োগ বাতিলের সংরক্ষণ রাখেন। আর এখানে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে আবেদন করতে হবে 9 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।